বারবার বলছে যে তুমি কেন সাদা তেলে রান্না করছো?
আমাদের তো বারণ করেনি ডক্টর, সব তেলেই খেতে পারবে।
হালকা ঝোল হচ্ছে, হালকা ঝোল রান্না বান্না করছে। এ দেখো ডিমটাকে কিন্তু পুরো গেছে, ওদিকে কুমড়ো আর কি জানো মা,
বলো।
কুমড়ো আর বরবটি ভাজাভাজি শুরু হয়ে গেছে। মাসি ওখানে কাটাকাটি করতেছে, বাবা এখানে তেল নিয়ে স্নান করতে যাইবে। হ্যাঁ, একটা সময় তো হাত নড়াতে পারছিল না, আর এখন দেখো এখন গায়ে জোর।
পাটা উঁচু করে একটু মাথা দিয়ে গা দিয়ে জল ঢালেন।
পারবে না, দেন একটু ঢেলে দে না।
যাই হোক, এখানে সুন্দরভাবে কিন্তু ভাজাভাজি চলছে। এখানে কিন্তু ডিমটা হচ্ছে, ডিমের ঝোল হালকা করে করবো। হ্যাঁ মা, রিস্ক করবো না।
হালকা করেই করবো, আলু মালু সব সেদ্ধ করে নিই।
ভাত বসে গেছে। খাওয়া দাওয়া কম খাওয়া মনে হচ্ছে। আমি ম্যাগিটা খেলাম না, পেটটা জাম হয়ে গেছে। দিলা হলুদ। আচ্ছা, অনেকেই তোমাকে বারবার বলছে যে তুমি কেন সাদা তেলে রান্না করছো?
আমাদের তো বারণ করেনি ডক্টর, সব তেলেই খেতে পারবে।
সব তেলে খেতে বলেছে না? হ্যাঁ, অ্যাবসলিউটলি সব তেলে খেতে বলেছে।
হ্যাঁ, ডক্টর বারণ করেনি যে আমাদের সাদা তেলে খেও না, বলেছে।
সবাই বলছে সাদা তেলে খাচ্ছ, রিফাইন তেলে কেন খাচ্ছ?
সবার কথা শুনলে তো আমার হবে না।
অ্যাকচুয়ালি ডাক্তার বলেইছে যে সাদা তেল খাওয়া তো শরীরের পক্ষে আরো ভালো, মানে সরষের তেলের থেকে, সেটাই তো বললো তোমার, তাই না?
কোনো তেল বারণ করেনি ডক্টর, যে তেলে বলেছে মাটির তলার জিনিস না খেলেই হলো, গরম জল করে ধুয়ে ফেললেই হলো, স্পাইসি খাবার না দিলেই হলো।
ডিমটা হালকা করে করবা তো না?
হালকা করেই করব।
ওকে ওকে,
আমি তো সবার কথা শুনবো না, ডাক্তার যা বলবে সেটাই তো আমার শুনতে হবে।
ঠিক ঠিক ঠিক, সত্যি তাই।
ওরা বলছে ভালোর জন্যই, কিন্তু ডাক্তার, এখানকার ডাক্তার তো বলেনি আমাকে।
কিন্তু তোলা হচ্ছে ডিমগুলো সেদ্ধ করা কেমন জানি, বাবা কালারটা এমন হয়ে গেছে কেন মা?
নতুন কড়াই না, ভাজার কড়াই আর কড়াই নেই, বাসনপত্র নেই বেশি, কি করবো
এই রে, কি আর করবা, তাই না? স্বাভাবিক ব্যাপার। ওরা আলুগুলো কিন্তু এবার তেলের ভেতরে চলে যাচ্ছে। প্রথমে সে তেলে কিছু দাওনি,
আর দেবো কি, সে মশলা টশলা সব ফেলে দিয়েছে ওর মধ্যে ভুলে।
বাহ,
এবার কি করবো, লঙ্কা ফোড়ন দেবো শুধু, আর জিরে ফোড়ন,
লঙ্কা ফোড়ন সব দিয়ে আলু সেদ্ধটা হচ্ছে, এখন হলুদ দিয়ে আলু এখন ভাজাভাজি চলবে,
পেঁয়াজটাও দিয়ে দেবো।
পেঁয়াজটাও কিন্তু চলে যাবে। মানে ধর তক্তা মার পেরেক রান্না বান্না কিন্তু এখনই হতে চলেছে। পেঁয়াজ চলে গেল। আমাদের ঘরের অবস্থা খুব সুন্দর বন্ধুরা, বাঁধিয়ে রাখার মতন কিছু করার নেই। আমাদের সংসার 11-12 দিনের, তো 11-12 দিনের সংসার মোটামুটি এরমভাবেই চলছে বন্ধুগণ। আমাদের চারজনের সংসার, চলো রান্নাবাড়ি চলবে।
চারজনের সংসার ঠিক মতো করতে
থাকবে আর একজন ভেটকে যাবে।
কি ভেটকি যাবে?
আমি সরে যাবো।
ও হ্যাঁ, ও মাসি চলে যাবে, মাসি তো বাড়ি চলে যাবে, আর আমরা তো আবার বাড়ি যাবো। এই আর কি। কি কি আছে গো?
জিরের গুঁড়ো, আদা রসুন বাটা, বাটা কি ওই চাটাই
হলুদের গুঁড়ো আর টমেটো, লঙ্কা তো যাবেই।
টমেটো।
তুমি রান্না করবা, লঙ্কা যাবে না, এরকম কোনোদিন হইতে পারে বন্ধুগণ? তোমরাই কও। এরকম করে রান্না হচ্ছে এখন, হালকা পাতলা জল দিয়ে দিলেই হালকা হয়ে যাবে যদিও। এরকম করে মা একদিন আলুর দম করবো, ডিম ফিম লাগে।
আলু এটা আলুর দমের মতনই তো।
হ্যাঁ, এটা আলুর দমই হচ্ছে, কষা কষা আলুর দম। মানে জল দিয়ে দিলা নাকি?
হয়েই গেল।
তো ডিমটা কি দিয়ে দিয়েছো?
দেবো
ডিম এখন দেবা, ওকে।
বাবার নিম বেগুন, নিম পাতা পারলাম না গাছ দিয়ে।
এটা কি করবে? এটা কি? ও নিম পাতা যে পাইরা এখন নিম বেগুন করবে।
আবার নিম পাতা গাছ তো নাকি জানি বাবা, কেউ নিম বেগুন
দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে, Aadhaar card, PAN card, voter card সবই হয়েছে।
সবই তো হয়েছে।
তা ফোন ঘাটছে, মাসি ফোনে কথা বলছে আর আমি ভিডিও করতেছি। আর এইখানে এখন ডিম চলে যাবে কুচি করে, একদম ঝিঙ্কুলালা করে, ঝিঙ্কুলালা করে। ওকে, এই যে সব ডিম কিন্তু আস্তে আস্তে চলে যাচ্ছে। হালকা ঝোল হয়েছে, হালকা ঝোল। ওকে, রান্না বান্না তাহলে এখানেই কমপ্লিটেড।
বাবারটায় ধনে পাতা দেবো না,
বাবারটা কি হালকা ঝোল করে দেবো?
একই মানে বাবারটা একটু মিষ্টি দিতাম, আমাদেরটা দিইনি।
আমাদের মিষ্টি মিষ্টি দিতে হবে না, খেতে বন্ধ করে দাও মিষ্টি খাওয়া।
না না, ধনে পাতা দেবো, এগুলো দেবো না তো বাবারটা।
না না, বলতে হবে না।
গরম মশলা দেবো নাকি আবার?
ধনে পাতা দেবো একটু,
এই গরম মশলা আমরা রানাঘাট থেকে আমি 5-7 প্যাকেট গরম মশলা কিনেছিলাম একবারে, ওইগুলোই চলছে এখন।
একটু ধনে পাতা, একটু ধনে পাতা বাবারটা আলাদা তুলে রেখেছি।
হ্যাঁ বাহ, এখন ধনে পাতা যাচ্ছে,
দিয়ে দিই, নষ্ট হয়ে যাচ্ছে, কত দাম এখানে বাবা।
সেইটা আমি জানি না এখনো।
কি আর করা যাবে, যেতে তো হবেই।
দিয়ে দিই, নষ্ট হওয়ার থেকে তো ভালো।
ধনে পাতা দিয়ে একটুখানি মুড়িটা মাখলেও ভালো লাগে। যাই হোক, ধনে পাতা চলে গেল,
মাখবি, রেখে দেবো, রেখে দেবো।
ধনে পাতা কিন্তু সুন্দরভাবে চলে গেল। ব্যাস, আজকে রান্না এইটুকুই। নাড়ানাড়ি চলছে, একদম জমজমাট খাবার দাবার। আহা, হালকা পাতলা ডিমের ঝোল, আলু দিয়ে ধনে পাতা দিয়ে।
কাঁচা লঙ্কা, লঙ্কাগুলো অল্প একটু দিয়েছি।